স্বামী ও স্ত্রীর বিবাদ, স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাতের অভিযোগ। ধূপগুড়ি ব্লকের খুট্টিমারি এলাকায় এমন ঘটনাতেই চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার গভীর রাতে এলাকায় গানের অনুষ্ঠান চলছিল। ওই অনুষ্ঠানেই জামাইয়ের নাম করে মুরগির মাংস রান্না করে নিয়ে গিয়েছিল শ্বশুর। কিন্তু জামাই ঘটনার কিছুই জানত না। আচমকাই শাশুড়ি ঘটনা বুঝতে পেরে নিয়মিত মদ্যপ স্বামীর কাণ্ড দেখে ঘটনাস্থল থেকে তাকে টেনে নিয়ে আসেন। এতেই স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝামেলা লাগে। এমনকি ধারালো অস্ত্র দিয়ে স্বামীর মাথায় আঘাত করে স্ত্রী। স্থানীয় সূত্রে খবর, ভরত রায় নামে ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় প্রায়ই বাড়িতে ঝামেলা করত। তার স্ত্রী পদমতি রায় বাধা দিলেও তিনি শুনতেন না। শনিবার রাতে জামাইয়ের নাম করে মাংস রান্না করে নিয়ে যায়। এতেই সন্দেহ হয় পদমতি রায়ের। অনুষ্ঠান প্রাঙ্গণে গিয়ে স্বামীকে মদ্যপ অবস্থায় হাতে নাতে ধরেন এবং দেখতে পান সেখানে জামাই নেই। এরপরই ক্ষিপ্ত হয়ে স্বামীর ওপর ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করেন। আহতকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে উদ্ধার করে নিয়ে আসা হয়। খবর পেয়ে হাসপাতালে আসে পুলিশও। চিকিৎসক দেবস্মিতা সরকার আহতের চিকিৎসা করেন। পরে তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনায় এখনও পর্যন্ত পুলিশের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি।
আর বউ আমাকে মারছে, কাছে দা দিয়ে চোটাইছে।
কেন মারলো?
আর সাংসারিক একটু ইয়ে হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল। আজকে কি হয় যে একটু বাড়িতে মুরগা নিয়ে গেছি, ওই জন্য যেন দ্বন্দ্ব হয়েছিল, এই- এই কারণে আমাকে মারছে, কাছে দা দিয়ে চোটাইছে মাথাতে।
আহত বাড়ির পারিবারিক কলহ, ঠিক আছে। ওই আমার শাশুড়ি মার সঙ্গে কেসাল লাগছে, ঠিক আছে। আর প্রায় ওই শাশুড় শ্বশুর একটু ড্রিঙ্ক করে তো, যার জন্য মানে একটু অত্যাচার করে বাড়িতে। মাংস ওইটা কোনো ইয়ে না, ঠিক আছে। এখন ওই প্রায় ওই সব জিনিস নিয়ে লাগে, ঠিক আছে। ওই আহ, বিভিন্ন তাল বাহানা করে বাড়িতে গিয়ে শ্বশুরমশাই, হ্যাঁ, মানে মোট কথা অত্যাচার করে আর কি বাড়িতে।
আজকে কি হয়েছিল?
আজকে আজকে একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে একটু মানে মানে দারু খাইছে তো শ্বশুরমশাই, হ্যাঁ, খাওয়ার পরে বাড়িতে গিয়ে কেচাল।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.